আসো। হ্যাঁ করছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এখানে কি করেছিস? এই ড্রাম এই যে সব ফেলে দিয়েছিস কেন? এ বাবা, এগুলো লোকের ড্রাম। এ বাবা, দেখো কি করছে, লোকের ড্রাম, লোক এসে তোকে মারবে দেখ। ডোডো, তুমি কি নিয়ে এসছো দেখি? কি নিয়ে এসছো দেখি? একটা কিন্ডার জয়, আর এই যে একটা ক্যান নিয়ে এসছো। আর আইসক্রিমগুলো কোথায়? আর এই যে কত আইসক্রিম এনেছো, কে খাবে এগুলো সব? হ্যাঁ ডোডো, তাকাও আমার দিকে তাকাও। ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। না না না, ছিঁড়তে হবে না।
দাঁড়া দাঁড়া, ও তুলবে তারপরে।
হ্যাঁ থাক থাক থাক, হ্যাঁ দেখে, ছিঁড়বি না, ছিঁড়বি না।
না না,
আবার ধর, দাঁড়া দাঁড়া ধর।
এ দেখো না, টাকা, এ দেখো, এই যে
ডোডো কোথায় ফ্রক? কোথায় ফ্রক? এই যে ফ্রক, দেখি। হ্যাঁ, এটা কি বলো তো? এটা ফ্রগের চোখ। দেখেছো ফ্রক? দেখেছো? থাক, চোখে হাত দেয় না।
শোনা টাকা,
থাক।
এই যে।
ডোডো, এই যে নাও, গাছে জল দাও। তুমি গাছে জল দিচ্ছ? ও বাবা, ওইভাবে একটু ঢেলে দাও। হ্যাঁ, দিয়েছো গাছে জল?
তোমার প্যান্ট ভিজে গেছে। নাও গাছটা এবার একটু এদিকে সরিয়ে রাখো। হ্যাঁ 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 হ্যাঁ, থাক থাক, তুমি আর পারবে না। কি করেছে ডোডো গাছে? কি করেছে? জল দিয়েছে। ডোডো দেখো আমাদের এই গাছে কত বেগুন হয়েছে, তিনটে বেগুন হয়েছে। আসো দেখো, এই যে একটা, এই যে আর একটা, দুটো, আর ওই যে একটা দেখা যাচ্ছে, তিন। ডোডো হ্যাঁ, এই বেগুনটা তুলে তোমাকে ভেজে দেবো। হ্যাঁ, তুমি তারপরে রুটি দিয়ে খাবে।
যাবে এই তো ফোন করেছিল, তোর দিদার দাদু আসছে, তাই তোর বাবাকে বাজার।
শোনা টাকা
থাক।
এই যে।
ডোডো কি করছো তুমি? জুস করছো? কিসের? আঙুর ফলের? হ্যাঁ দাও সব কটা দিয়ে, ওই যে ওইটা দিয়ে, এটা দিয়ে নাও, প্রেস করবা তাহলে জুস বেরোবে। আমি ভরে দিই? দেবো? তুমি একা করবে? নাও হয়ে গেছে, এবার প্রেস করো তো এটা দিয়ে, তারপর জুস বেরোবে। দেখো, হ্যাঁ এই তো জুস বের করে দিয়েছি, নাও এবার তুমি খাও। তুমি খেতে পারবে? ভালো? তাহলে খেয়ে নাও জুস। ডোডো একা একা করলো না মাম্মাম করে দিয়েছে? মাম্মাম করে দিয়েছে। ডোডো দেখো কি সুন্দর একটা, দেখেছো গাছের সাথে লাইট? হ্যাঁ আর একটা লাইট তো, হ্যাঁ ওখানেও রয়েছে। দেখো দেখো, আসো এদিকে আসো। দেখেছো গাছে, সেইটা একটা গাছের সাথে পাতার সাথে ঝুলছে। যেও না যেও না, হ্যাঁ।